Voter verification অর্থাৎ SIR নিয়ে পশ্চিমবঙ্গবাসীদের খুশির খবর দিল নির্বাচন কমিশন। এবার নতুন ফর্মে শুধুমাত্র ইপিক নাম্বার ও পার্ট নাম্বার দিলেই হবে, আর কোনো ডকুমেন্টস লাগবে না। তো বন্ধুরা, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে বা নাম না থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ডিটেলস বুঝতে পারবেন যে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে। তো আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ SIR পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক সহ ভিন্ন রাজ্যের বাংলার বাসিন্দাদের জন্য বিশেষ ব্যবস্থা করার কথা ভাবছে নির্বাচন কমিশন। পরিষ্কার দেখতে পারলেন, ভিন্ন রাজ্যের ভোটার তালিকা যাতে কারো নাম বাদ না যায়, কেউ যাতে দুই জায়গায় ভোট দিতে না পারেন তা নিশ্চিত করতেই তৎপরতা শুরু করা হয়েছে। দেখুন, এখানে আরও পরিষ্কারভাবে কি কি বলেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সূত্রের খবর, SIR এর জন্য ভোটারদের যে ফর্মটি পূরণ করতে হবে তাতে পরিযায়ী শ্রমিকদের আলাদা অংশ থাকবে। তারা যে শুধুমাত্র বাংলার ভোটার, অন্য রাজ্যের তালিকায় যে তাদের নাম নেই তা লিখিতভাবে জানাতে হবে ফর্মের ওই অংশে। অর্থাৎ যারা পরিযায়ী শ্রমিক রয়েছে, যারা বাইরে কাজ করেন, তারা কিন্তু ভোটার ভেরিফিকেশনের সঙ্গে অর্থাৎ ফর্মের সঙ্গে আরেকটি আপনাদের অর্থাৎ আরেকটি ফর্ম আপনাদের ফিল আপ করতে হবে। ঘোষণাপত্রের মতন ফর্মটি থাকবে, যেই ফর্মে পরিষ্কারভাবে কিন্তু লেখা থাকবে যে আপনারা বাংলার বাসিন্দার, আপনারা শুধুমাত্র বাংলাতেই ভোট দেন, অন্য কোনো রাজ্যে আপনারা ভোট দেন না। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশে একজনের একটি ভোটার নিশ্চিত করতে চায় কমিশন, তাই এই পরিকল্পনা কিন্তু নিয়েছে। কমিশন সূত্রে খবর, পশ্চিমবঙ্গে যারা অন্য রাজ্যে কর্মরত তাদের আলাদা করে একটি ঘোষণাপত্রে স্বাক্ষর করতে হবে, যেটা এখনই বললাম যে এনুমারেশন ফর্মের সঙ্গে আপনাদের ঘোষণাপত্রে স্বাক্ষর করতে হবে, অর্থাৎ ঘোষণাপত্র দিতে হবে। তারা যেখানে কাজ করেন সেখানে ভোটার তালিকায় যে তাদের নাম নেই এবং তারা যে পশ্চিমবঙ্গের ভোটার হিসাবেই নিজেদের নাম নথিভুক্ত রাখতে চান সেই মর্মেই ঘোষণাপত্র কিন্তু দিতে হবে। একজন যাতে একাধিক জায়গায় ভোট দিতে না পারেন তা নিশ্চিত করতেই এই ব্যবস্থা করা হচ্ছে। দেখুন, এখানে আরও কি বলেছে, পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই SIR এর আবেদনপত্র অর্থাৎ এনুমারেশন যে ফর্ম সেটা কিন্তু ছাপানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। কমিশন সেই মর্মে প্রতি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিইওদের নির্দেশ দিয়েছিল রাজ্যে মোট ভোটারের সংখ্যার দ্বিগুণ ফর্ম ছাপাতে হবে। সেই দপ্তর সূত্রে খবর, বাংলায় দেখতে পাচ্ছেন সাত পয়েন্ট পঁয়ষট্টি কোটি ভোটার রয়েছেন, ফলে পনেরো কোটি ফর্ম ছাপাতে হবে।
একজন ভোটারের জন্য ছাপানো হবে দুটি করে আবেদনপত্র, একটি থাকবে ভোটারের কাছে, অন্যটি থাকবে বুথ লেভেল আধিকারিকরা নিয়ে আসবেন। অক্টোবর থেকে নভেম্বর মাসেই এই প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। কমিশন নির্দেশ দিয়েছিল গতবার SIR ধরে, অর্থাৎ দেখতে পাচ্ছেন পরিষ্কার কিন্তু বলে দিয়েছে যে গতবারের SIR ধরে প্রতিটি রাজ্যের ভোটার তালিকা প্রকাশ করা হবে। পশ্চিমবঙ্গ, দিল্লি সহ কয়েকটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর ইতিমধ্যেই সেই কাজ কিন্তু করে ফেলেছে। পশ্চিমবঙ্গে SIR শেষবার হয়েছিল দু হাজার দুই সালে, আপনারা প্রত্যেকে জানেন, সেই লিস্টও কিন্তু প্রকাশিত করা হয়েছে। তবে পশ্চিমবঙ্গের এম অর্থাৎ এমনিতেই বাড়ি বাড়ি গিয়ে ফর্ম পৌঁছে দেওয়ার কথা প্রশাসনের, তবে পরিযায়ী শ্রমিকদের অনলাইনেও ফর্ম পূরণের বন্দোবস্ত থাকবে। মূল ফর্মের মধ্যে একটি কিউআর কোডও থাকবে, আর অর্থাৎ তার মাধ্যমে ফর্মটি অনলাইনে পূরণ করা যেতে পারে। পরিযায়ীদের কাছ থেকে বাংলার আলাদা কোনো নথি চাওয়া হবে না বলে এখনও পর্যন্ত খবর। তবে যেই খবরটি আপনাদের দেব, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে কি হবে এবং নাম না থাকলে তাহলে কি হবে, ফর্মের সাথে শুধুমাত্র এপিক নাম্বার, পার্ট নাম্বার কারা কারা দিলেই voter verification হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সূত্র মারফত জানা যাচ্ছে, যদি কারোর নাম বা তার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থেকে থাকে, তবে নতুন যে এনুমারেশন ফর্ম থাকবে সেই ফর্মে এপিক নাম্বার ও পার্ট নাম্বার লিখলেই হবে। তো বুঝতেই পারলেন, যদি ধরুন আপনার নাম বা আপনার বাবা মার নামও দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে, সেক্ষেত্রে শুধুমাত্র আপনার যে এনুমারেশন ফর্ম থাকবে সেই ফর্মে শুধুমাত্র ইপিক নাম্বার এবং আপনার যে পার্ট নাম্বার সেটা কিন্তু লিখলেই চলবে। যদি শুধু বাবা মায়ের নাম, দেখতে পাচ্ছেন পরিষ্কার, যদি শুধু বাবা মায়ের নাম আগের তালিকায় থাকে এবং নিজের নাম না থাকে, সেক্ষেত্রে বিস্তারিত জানিয়ে কমিশন নির্ধারিত যে বারোটি নথির কোনো একটি অর্থাৎ আধার কার্ড সহ জমা দিতে হবে। এছাড়া যে সমস্ত পরিযায়ী শ্রমিকের নাম বা তাদের বাবা মায়ের নাম আগের তালিকায় নেই, তারা কি করবেন তা কমিশন আলাদা করে বিবৃতি দিয়ে জানিয়ে দেবে। গোটা প্রক্রিয়া যাতে কারো কোনো সমস্যা না হয়, কারো যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়, সেই দিকেই বিশেষ নজর রাখা হচ্ছে। প্রাথমিক হিসাব অনুযায়ী পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাইশ লক্ষ বা তার বেশি হতে পারে। অনেকের মতে সংখ্যাটি আরও বেশি হতে পারে। শুধু কোভিড অতিমারির সময় চল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিককে রাজ্যে ফিরিয়ে এনেছিল পশ্চিমবঙ্গ সরকার। তাদের বিষয়ে যথেষ্ট প্রস্তুতি তাদের বিষয়ে যথেষ্ট প্রস্তুতি হয়েই তাই মাঠে নামতে চাইছে কমিশন। তো বুঝতেই পারলেন, আবারও যে অফিসিয়াল নোটিশটি প্রকাশিত করা হবে, অর্থাৎ ফাইনাল নোটিশটি, যেখানে পরিষ্কারভাবে বলা হবে এনুমারেশন ফর্মটি কেমন এবং কিভাবে আপনারা ফিল আপ করবেন, সেখানে কি কি ডকুমেন্টস দিতে হবে এবং সমস্ত কিছু সেই বিজ্ঞপ্তি প্রকাশিত করবে। সেই বিজ্ঞপ্তিতেই কিন্তু নতুন করে জানানো হবে যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা করা হচ্ছে, তারা অনলাইনে বা অফলাইনে কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেটি কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো এখানে বুঝতে পারলেন, যদি আপনার নাম বা আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে শুধুমাত্র ভোটার কার্ডের নাম্বার অর্থাৎ ইপিক নাম্বার, পার্ট নাম্বার দিয়ে voter verification আপনারা করাতে পারবেন। যদি নাম না থেকে থাকে, ধরুন আপনার নাম নেই, আপনার বাবা মায়ের নাম আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ছাড় পাবেন। আর আপনার তো বাবা মার নাম আছে, সেক্ষেত্রে শুধুমাত্র বাবা মার যে যে ভোটার যে লিস্ট, সেই লিস্টটা এবং আপনার একটি ডকুমেন্টস জমা দিলে কিন্তু voter verification হবে। আর যদি না থাকে তাহলে অবশ্যই নির্বাচন কমিশনের তরফ থেকে যে এগারো থেকে বারোটা ডকুমেন্টসের কথা বলেছে তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিয়ে আপনাদের voter verification করাতে হবে। চাইলে আপনারা অফলাইন অনলাইন দু পদ্ধতিতেই কিন্তু করতে পারেন, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।